আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি সাভারের পাশে ধামরাই সুঙ্গরবাজার এলাকায়। এই সুঙ্গরবাজার এলাকার মধ্যে আমরা একটা টালিটিনের কাজ করছি। ইন্ডাস্ট্রিয়াল যে টালিটিনগুলো থাকে, AKS Abul খায়ের 0.50 50 mm লাল কালারের talitin দিয়ে এখানে আমরা একটা চৌচালা ঘর তৈরি করছি এবং বারান্দা সহ। তো এখানে আমরা যে ঘরটা তৈরি করছি, এখানে তিনটা রুম এবং এক সাইডে টয়লেট আর এক সাইডে আপনার রান্নাঘর দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে এই ঘরটা কমপ্লিট করা হয়েছে। আমার হাতের ডান পাশে হলো ওনাদের ওয়াশরুম এবং টয়লেট, আর এখানে হলো কিচেন, আর মাঝখানে হলো বারান্দা। যেহেতু ওনারা সরাসরিভাবে গ্রামের যে ঘরগুলো করা হয়, ওনাদের সিস্টেম করছে তিনটা রুম করছে, সামনে বারান্দা এবং এক পাশে টয়লেট আর এক পাশে কিচেন করা খুব সুন্দরভাবে করা হয়েছে। আর আমরা যে ঘরটা করছি, এই ঘরের চালাটা খুব খাড়া করে দেওয়া হয়েছে। আমরা সবসময় বলে থাকি যে টালিটিনের ঘরগুলো যারা করবেন তারা সবসময় ঘরের চালা একটু খাড়া করে দেওয়ার চেষ্টা করবেন, এতে দেখতে সুন্দর দেখা যায়। আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটাই ওনারা করছে যে হাইট দেওয়া হয়েছে প্রায় 7 ফুটের মতো। তো এই জন্য ঘরগুলো আমরা যখন বলি যে ঘরের ফ্রেমগুলো যখন আপনারা করবেন এবং ঘরের কাজটা যখন করবেন, ফ্রেম আপনারা অবশ্যই দক্ষ মিস্ত্রি কাজটা করানোর চেষ্টা করবেন। কারণ কাঠের ফ্রেম হোক বা অ্যাঙ্গেলের ফ্রেম হোক, খাড়া যখন হবে এবং টালিটিনটা যখন বিছানো হবে দেখতে সুন্দর দেখা যাবে, কোনো ধরনের পাতা লতা বা কোনো ধরনের কোনো কিছু আটকাবে না, যার কারণে আপনার টিনটা দীর্ঘদিন পর্যন্ত টেকসই থাকবে। অবশ্যই ভালো কোয়ালিটি মালামাল ব্যবহার করার চেষ্টা করবেন। তো ওনাদের ঘর এটা, এবং ঘরের ছাউনিতে খুব সুন্দর করে আবার একটা চৌচালা করা হয়েছে, খুব ছোট্ট করে, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। কারণ এখানে ওনারা বসে থাকবো, হয়তো বসার একটা স্থান তৈরি করব, যার কারণে করা হয়েছে। তবে এই টিনের নিচে আমার যে জালটগুলো দরকার, জালট ব্যবহার করা হয়েছে, হিটপ্রুফ ফোম দরকার, হিটপ্রুফ ফোমও ব্যবহার করা হয়েছে। তবে ওনাদের এই ঘরের বিষয়ে আমার কিছু জিনিস ভালো লাগছে, সেটা হলো হিটপ্রুফ ফোম দুই কালার ব্যবহার করছে, ঘরের ভিতরটা একরকম, বারান্দারটা আরেক রকম। আর সামনে দিয়ে যে জালটটা ব্যবহার করেছে, এটা ডিজাইনটা খুব সুন্দর, এটার গোলাপ জালট বলা হয়, এবং কোনাজ দিয়ে খুব সুন্দর করে এই ডিজাইনটা করে আমাদের মিস্ত্রি এই কাজটা কমপ্লিট করে দিছে। তো আমি ওনাদের মেইন ঘরের মধ্যে দাঁড়ায় আছি। তো এখানে আমার পেছনে যেটা দেখতেছেন এটা হলো বারান্দা, আর এবং এর পাশে হলো ঘরের মেইন যে অংশটা সেটা। তো এখানে আমরা যে দাঁড়ায় যেটা বুঝলাম সেটা হলো ঘরের নিচে অনেক ঠান্ডা লাগতেছে, কারণ বাইরে প্রচুর রোদ, আমরা ঘামায় যেতেছিলাম, আর নিচে হিটপ্রুফ ফোম লাগাতে অনেকটা ঠান্ডা লাগতেছে এবং ঘরের ভিতরেও হিটপ্রুফ ফোম ব্যবহার করা হয়েছে। তবে এখানে যে হিটপ্রুফ ফোমটা ব্যবহার করা হয়েছে এটা ছিল কালারফুল, আপনার দেখতে খুবই সুন্দর, যেহেতু বারান্দার একটা জায়গা এবং ভালো লাগার একটা বিষয় আছে। যার জন্য আমরা সবসময় বলে থাকি আপনারা যখন টিন কিনবেন অবশ্যই এরকম হিটপ্রুফ ফোম দেওয়ার চেষ্টা করবেন, সেটা কম দামি দেন, একটু ভালো কোয়ালিটি দেন, যেটা আপনার বাজেটের মধ্যে হয় ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করবেন। তো ওনারা এই ফ্রেমটা তৈরি করছে অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে, আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে এই কাজটা কমপ্লিট করে দিছি। ওনার যে কাজটা করা হয়েছে, এই ভাই থাকে হলো প্রবাসে, উনি অনলাইনের মাধ্যমে বিদেশ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের মাধ্যমে এই কাজটা করা হয়েছে। এবং আমাদের কারখানা থেকে আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে যে টালিটিনের প্রয়োজন, যে মাপ প্রয়োজন, ওই মাপ দেওয়ার পর ওনারা ওইখান থেকে লোক পাঠায় আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে আসছে এবং আমরা আমাদের কোম্পানি থেকে মাল দিয়া লোক দিয়া তারপরে এই কাজটা কমপ্লিট করে দিছি। যেহেতু এটা অ্যাঙ্গেলের ফ্রেম ছিল, তো শুরুতে আমাদের লোকগুলো সাধারণত আইসা অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করছে, তারপর যেখানে যে সাইজ প্রয়োজন, অনেক ক্ষেত্রে দেখা গেছে এই মালগুলো অনেক ওয়েস্টেজ হয়, অস্টিচ হওয়ার কারণ হলো আপনার যদি দক্ষ মিস্ত্রিদের কাজ না করাইতে পারেন বা মালের যেখানে যে সাইজ প্রয়োজন ওই সাইজটা যদি আপনি না নিতে পারেন, সেক্ষেত্রে অনেক মাল আপনার অস্টিচ হবে। আর যদি অ্যাকুরেটভাবে আপনি সাইজটা তৈরি করে আমাদের কাছ থেকে অর্ডার করে মালটা নিতে পারেন, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনার অস্টিচটা কমে যাবে। তো আমরা এখানে যে কাজটা কমপ্লিট করছি এটা করা হয়েছিল 0.50 আবুল খায়ের লাল কালারের টালিটিন দিয়া। আর এখানে যে কাজটা করা হয়েছে এখানে প্রায় 1600 স্কোয়ার ফিটের মাল লাগছে এবং অ্যাঙ্গেল লাগছে, দক্ষ মিস্ত্রির যে মজুরি সেটা লাগছে, সব কিছু মিলে চাচার কথা অনুযায়ী এখানে 3.5 লাখ টাকার মতো খরচ হয়েছে, টিন, অ্যাঙ্গেল এবং মিস্ত্রি মজুরি সহ। আপনাদের যাদের এই ধরনের মালামাল দরকার বা দক্ষ মিস্ত্রি দরকার, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মাল অর্ডার করে নিতে পারবেন। আর আপনি যদি না আসতে পারেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।